আমি ভাইলে নিয়েছি।
তো বন্ধুরা, আমরা এখন গেছি Maa Jamuna electronics MJ light and cabinet সেন্টারে। তো আজকে এই দাদাভাই কিন্তু এসছে মা বাসন্তী ইলেকট্রনিক্স, মা বাসন্তী ইলেকট্রনিক্স আউরাই থেকে এসছে।
এমন করো সাইডে
তো দু দাদা এসছে। তো দু দাদা আজকে নিতে এসছে একটা স্ট্যান্ড 2000 V3 pilot নিতে এসছে। ওটা আমি খুলে দেখাচ্ছি। প্লাস আলটিমো স্ট্যান্ড কোম্পানির ULTIMO 700, ওটা কিন্তু 6 পেটি নিচ্ছে, মানে 12 পিস। তো ওটা আনবক্সিং করছি, বন্ধুরা দেখতে থাকুন।
থেকে ভালো ইয়ে
তো বন্ধুরা, ওই দাদার যে মেন চালক আছেন, ওই দাদা ভাই ওটা আনবক্সিং করছে।
ম্যানুয়ালটা দেখাও,
তো এটা হচ্ছে user manual, pilot 2000 operator manuals লেখাই রয়েছে এটা। আর এতে কিন্তু পাওয়ার কেবিল লাগানো আছে। মডেলটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে স্ট্যান্ড ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে, উপরে কিন্তু লেখা আছে পাইলট 2000 V3। এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে।
অনটা করো, লাইটটা জ্বলবে, একটু অফ করে দাও।
তো বন্ধুরা, এটা কিন্তু অন হয়ে গেছে। এখানে কিন্তু দেখাচ্ছে সিলেক্ট মেমোরি। এবার দাদাভাই পেজটা লোড করছে,
ফাইল লোড করতে হবে, বই দরকার, বই নিয়ে যা।
সিলেক্ট মেমোরি,
চলছে,
এই অপারেটিং করছে,
এই তো ফাইল আছে করে কার,
কনফিগারেশন হচ্ছে।
সবাই ফাইল লাগিয়েছে এদিকে, সবগুলো লাইট ব্লিঙ্ক করবে নিচে। দাঁড়া দেখছি।
তো এটা যারা ব্যবহার করে তারা জানেন। সিস্টেমগুলো একটু বলে দিই। এখানে কিন্তু এসকেপ বটন রয়েছে, এটা ওকে বটন রয়েছে, এটা কি বলে জয়স্টিক, এটা এদিকে সিলেক্ট করার জন্য রয়েছে প্যান টিল্ট।
জয়স্টিক, এটা প্যান্টিল
আর এখানে হচ্ছে প্যান আর টিল্ট রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 1 থেকে একদম 40 পর্যন্ত আছে,
1 থেকে 40 পর্যন্ত, ডবল পিচ।
Double page. আর এখানে তো এগুলো কিন্তু ফেডার করা রয়েছে।
আর মেন ফিডার এটা মাস্টার,
আর এটা মেন মাস্টার ফেডার। এখানে পাওয়ার অন অফ সুইচ রয়েছে।
আর বাকি
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাদ বাকি সেট আপ আছে, কপি আছে, এন্টার আছে, এটা রেকর্ড রয়েছে, reset, sorry reset, এটা এক্সট্রা, এটা ল্যাম্প, এটাও রিসেট আছে।
reset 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 side.
এখানে পেজ, এটা স্টোর করার জন্য আছে, অপশানগুলো রয়েছে।
তো এটা টেস্টিং হয়ে গেল। তো দাদাভাই আরও কিন্তু ULTIMO 750 নিচ্ছে। তো বন্ধুরা এটা তো টেস্ট হয়ে গেল, এবার ULTIMO 700 ওটা 6 পেটি টেস্ট হবে, তো আপনারা দেখতে থাকুন। তো মা বাসন্তী লাইট আউরাই থেকে,
আমার কাছে কর করাইছে তো 5টা বানি বা সেটি দোকানে লিবা
তো দাদাভাই কিন্তু এসছে, অনেক কিছু মালপত্র নিচ্ছে।
বারকা পার ঘরটা
এখানে বর্তমান দেখাচ্ছি স্ট্যানের ULTIMO 700, এটা নতুন আপডেট মডেল, এটা স্ট্যানের ULTIMO 700 SHARPHY।
বানিবা ওই জন্য তো কইলি তোমাকে, আমাকে ডেলিভারি সোজা করো, সোজা করো, চলিবুনি
ওটা কিন্তু 6 পেটি মানে 12 পিস নিচ্ছে, 4 পিস টেস্টিং হয়ে গেছে আর 2 পেটি এখানে টেস্টিং হচ্ছে। তো সঙ্গে কিন্তু নিচ্ছে স্ট্যানের 8 ওয়ে ডিএমএক্স মানে স্প্লিটার এটা, আর JIA কোম্পানির অ্যাটমিক 4 পিস নিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন।
বারকা বারকা সার্ভি বারকা কি লাগবো বল,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যানের ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে।
একসাথে চালিয়ে
এটা কিন্তু ব্যাক সাইড, ডিএমএক্স ইন, এটা ডিএমএক্স আউট, এটা অন অফ সুইচ করা রয়েছে। এখানে ফিউজ আছে, এখানে পাওয়ার ইনপুট, এটা পাওয়ার আউটপুট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যান্ড। আমি সামনেরটাও দেখিয়ে দিচ্ছি।
একেবারে লাগিয়ে নাকি দেখো, আমার ওইটাই ভয়
এর বিমটা কিন্তু খুব দারুণ,
লাগিয়ে যাবে নি দেখো
একদম লাস্টে
ULTIMO 700।
কি হলো পেটিটা
এখানে দেখতে পাচ্ছেন সামনে ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে স্ট্যান্ড। এখানে কিন্তু এসকেপ, এখানে আপ ডাউন এন্টার, এখানে সামনে কিন্তু ডাটা কেবল লাগানোর জন্য সিস্টেম করা রয়েছে।
কালকে থেকে চাইতা কালকে পূর্ণিমা খেলা গেছে রে, কালকে নতুন মাস বাঁধাইতা দেখলি লাগবে দেখ লিয়া দেখ লিয়া তোমার পাওয়ার দেডি
তো এটা কিন্তু টোটালটা টাচ সুইচ রয়েছে, এটা 4টা সুইচই টাচ সুইচ রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ULTIMO 700 4 পিস লাগানো হয়েছে, টেস্টিং হবে।
পেটি বার কিতলা যাইছে তোরা পাওয়ার দেডি লাগা পাওয়ার চারটাই পাওয়ার লাগা একসাথে।
দেখতে পাচ্ছেন MJ cabinet and light.
Skin সবসময় ভিডিও করবো। হ্যাঁ 2026-এর হিট আইটেম
তো বন্ধুরা কিন্তু সবগুলো কিন্তু অন হয়ে গেছে,
650-এর তল যত যাই করো না, এটা ছোট রে ভালো করছে, ওই জন্য তো আমি সেদিনকে বডিটা ভালো করছে, এরা সব থেকে বডিটা ভালো করছে।
এটা কিন্তু রিসেটিং হচ্ছে এখন। ভার্সন দেখতে পাচ্ছেন A1 ULTIMO 700।
কথা না তার ব্যস্ততার জন্য আসি বেলায়।
কি করবো দেখো, এই যে আসতে কাজ করবে নি কোনো
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
আমি ঠান্ডা জল এসে তুমি চা পেকে দিলে তুমি চা আইবে।
বিমটা কিন্তু খুব দারুণ, অনেক দূর চলে যাচ্ছে। এটা কিন্তু একদম আপডেট মডেল।
এর উপরে কিন্তু রিং আছে।
এটা কোয়ালিটি যদি বেশি মনে হইলো। হ্যাঁ, ও লেজার করে মারো, লেজার করে মারো। ও হলুদ এক কালার করে ছাড়ো দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর কি মানে ওইটাই বুঝেছি।
চলো চলো, ঘরে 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 ঘরে।
এবার ঘরে যা কোয়ালিটি হবে ঘরে হবে।
তো বন্ধুরা।